নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। অবশেষে আরজিকর মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ এবং হত্যা মামলার রায়দানের দিনক্ষণ ঠিক হয়ে গেল। আগামী আঠেরোই জানুয়ারি বেলা আড়াইটের সময় শিয়ালদা কোর্টের বিচারক এই মামলার রায়দান করবে। দীর্ঘ প্রায় পাঁচ মাস দিনের মাথায়। আপনারা জানেন যে এই ঘটনা ঘটার পরে দীর্ঘ পাঁচ থেকে ছ দিন পরে যখন সিবিআই তদন্তভার হাতে নেয়, তখন সিভিক সঞ্জয় রায়কেই একমাত্র অপরাধী হিসাবে যে কলকাতা পুলিশ চিহ্নিত করেছিল, সেই সঞ্জয় রায়ের বিরুদ্ধেই বিভিন্ন প্রমাণ কলকাতা পুলিশের পক্ষ থেকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয় এবং সেই কলকাতা পুলিশের দেওয়া তথ্যের উপরে ভিত্তি করে সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জশিট গঠন হয় আদালতে এবং সেই চার্জশিটের উপরে ভিত্তি করে বিচার প্রক্রিয়া শুরু হয় গত এগারোই নভেম্বর। তারপরে প্রত্যেক দিনই নিয়ম করে এই মামলার শুনানি চলেছে এবং আজকে ছিল এই মামলার শেষ শুনানি এবং বিচারক বলেছে আগামী আঠেরো তারিখে এই মামলার রায় ঘোষণা করা হবে। সিবিআইয়ের আইনজীবী যিনি উপস্থিত ছিলেন আদালতে, তিনি জানিয়েছেন যে সঞ্জয় রায়ের সর্বোচ্চ সাজা হোক, তারা দাবি করেছেন। রাজ্য সরকারের আইনজীবী দাবি করেছেন যে সঞ্জয় রায়ের সর্বোচ্চ সাজা হোক। নির্যাতিতা পরিবার দাবি করেছে সঞ্জয় রায়ের যেরকম সর্বোচ্চ সাজা হোক, তার সঙ্গে সঙ্গে তারা কিন্তু এটাও দাবি করেছে যে শুধু সঞ্জয় রায় নয়, একাধিক মানুষ জড়িত আছে, সুতরাং তাদেরকেও চিহ্নিত করে ধরা হোক। এখন প্রশ্ন হলো, যে মামলায় আদালত রায়দান করছে সেই মামলা কি আগামী দিনে আর কিছু এগোবে? দেখুন, এই প্রশ্নটা কিন্তু সবার মনে উঠে যাচ্ছে। নইলে এরকম একটা কেসে যখন প্রত্যেক পক্ষের আইনজীবী সর্বোচ্চ সাজা প্রার্থনা করে বা সর্য সর্বোচ্চ সাজার ডিমান্ড করে, সেখানে দাঁড়িয়ে সর্বোচ্চ সাজা হিসাবে ফাঁসি সাজাই হবে বা হতে পারে, সেটা আমরা সবাই জানি। কিন্তু পশ্চিমবঙ্গের সেই সমস্ত মানুষ যারা অত্যন্ত মর্মাহত হয়েছিলেন, যারা যারা বেদনাগ্রস্ত হয়েছিলেন, যারা রাস্তায় নেমেছিলেন বিচারের বাণীর জন্য, যারা চেয়েছিলেন বিচার পাক এই নির্যাতিতা পড়ুয়া, যেভাবে তার জীবনটা চলে গেল, পশ্চিমবঙ্গের সেই সমস্ত মানুষ কিন্তু একদম খুশি নয়, একদম খুশি নয়। হ্যাঁ, তারা খুশি হতে পারে যারা তৃণমূল কংগ্রেসের চাটুকার আছে, যারা তৃণমূল কংগ্রেসকে অন্ধের মতো বিশ্বাস করে, তারা এক্ষেত্রে শুধু সঞ্জয় রায় অপরাধী হলে খুশি হতেই পারে। কিন্তু সেই সমস্ত মানুষ যারা চেয়েছিলেন প্রকৃত অপরাধীরা ধরা পড়ুক, তারা কিন্তু কেউ খুশি নয়।
যে শুধুমাত্র সঞ্জয় রায়ের বিরুদ্ধে আগামী আঠেরো তারিখ রায় দিতে চলেছে আদালত, তাতে কিন্তু কেউ খুশি নয়। এখন প্রশ্ন হলো যে এই মামলায় রায়দান হওয়ার পরে সিবিআই আর তাদের তদন্ত আদেও এগোবে কিনা, বা সেই তদন্তের যে গতি ছিল সেই গতি আগামী দিনে আর এইভাবে থাকবে কিনা বা বাড়বে কিনা, এ বিষয়ে কিন্তু প্রশ্নচিহ্ন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের মধ্যে দাঁড়িয়ে গেছে। তবে আপনাদের সামনে একটা কথা বলে দিই যে আজকেও দাঁড়িয়ে সিবিআইয়ের আইনজীবী আদালত চত্বরে বলেছে যে এখনো আমাদের তদন্ত কিন্তু শেষ হয়ে যাচ্ছে না। যে চার্জশিট আমরা জমা দিয়েছি সঞ্জয় রায়ের বিরুদ্ধে, সেই চার্জশিটের বিরুদ্ধে ওপরেই কিন্তু চার্জ গঠন হয়েছে সঞ্জয় রায়ের নামে। কিন্তু যেহেতু আমাদের তদন্ত এখনো শেষ হচ্ছে না, যেহেতু এর মধ্যে বৃহত্তর ষড়যন্ত্র লিপ্ত আছে, সুতরাং আগামী দিনে কিন্তু তদন্ত এগিয়ে নিয়ে গিয়ে আমরা আদালতে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেব বা সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেবে, এটা কিন্তু সিবিআইয়ের আইনজীবী আজকে আদালতে দাঁড়িয়ে বলেছেন। এবং তাদের এই কথার উপরে ভিত্তি করে নির্যাতিতারা বাবা মা কিন্তু বাইরে এসে বলেছেন যে এটা বিচার প্রক্রিয়ার শেষ নয়, এটা বিচার প্রক্রিয়ার শুরু হলো। আগামী আঠেরোই জানুয়ারি সঞ্জয় রায়ের বিরুদ্ধে আদালত যে রায় ঘোষণা করবে সেটা তাতে বিচার প্রক্রিয়ার শুরু হলো। আগামী দিনে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেবে এবং মাথারাও ধরা পড়বে। তারা ইতিমধ্যে সুপ্রিম কোর্টে জানিয়েছে যে তারা সিবিআই এর তদন্তে সন্তুষ্ট নয়। তারা সুপ্রিম কোর্টে বলেছেন যে সিবিআই তাদের সাথে যোগাযোগ রাখছে না। কিন্তু একটা জিনিস আমাদের ভুলে গেলে হবে না যে সুপ্রিম কোর্টে সিবিআই তাদের তদন্তের যে রিপোর্ট মুখবন্ধ খামে জমা দিয়েছে, তাতে সিবিআই তদন্ত নিয়ে একবারও কিন্তু সুপ্রিম কোর্ট কোনোভাবে ভৎসনা করেনি। বরং সুপ্রিম কোর্ট বারবার বলেছে যে এটা একটা বৃহত্তর ষড়যন্ত্র এর মধ্যে লিপ্ত আছে, সুতরাং যদি সিবিআই এর উপরে সময় বেঁধে দেওয়া হয় তাহলে কিন্তু এই তদন্তে যারা আসল অপরাধী আছে তারা কিন্তু ছাড়া পেয়ে যেতে পারে বা সিবিআই এর তদন্ত এড়িয়ে তারা বেরিয়ে যেতে পারে। সুতরাং এক্ষেত্রে সিবিআইকে নির্দিষ্ট সময় দিয়ে তাদের হাত বেঁধে দিলে হবে না। তারপরে দাঁড়িয়েও সাধারণ মানুষের প্রত্যেক নিয়ত ডাক্তারি পড়ুয়াদের একটা অংশ প্রত্যেক দিন নিয়ম করে তাদের রাস্তায় নামা, সিবিআইয়ের তদন্ত নিয়ে উষ্ণ প্রকাশ করা, সিবিআইয়ের তদন্ত নিয়ে ক্ষোভ প্রকাশ করা, সিজিও কমপ্লেক্স অভিযান ঘেরাও করা, তারপরে দাঁড়িয়েও কিন্তু সিবিআইয়ের উপরে চাপ তৈরি হয়েছে এবং হতে পারে সেই চাপের ফলে সিবিআই সঞ্জয় রায়ের ক্ষেত্রে যে তথ্য প্রমাণ পেয়েছে, যেটা কলকাতা পুলিশ সিবিআইয়ের হাতে তুলে দিয়েছিল, সেক্ষেত্রে সিবিআই নিশ্চিত ছিল যে সঞ্জয় রায় অবশ্যই অপরাধী। সুতরাং যে তথ্য প্রমাণ আছে সেই তথ্য প্রমাণের উপরে ভিত্তি করে সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু করাই যাবে। সিবিআই সেটা করেছে এবং কোর্ট আগামী আঠেরোই জানুয়ারি সেই সঞ্জয় রায়ের উপরে ভিত্তি করেই এই মামলার শুনানি দেবে। কিন্তু সিবিআই এটাও বলছে তাদের তদন্ত কিন্তু শেষ হচ্ছে না, আগামী দিনে তারা সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেবে। কারণ নির্যাতিতা পরিবারের পক্ষ থেকে একাধিক প্রশ্ন কোর্টে রাখা হয়েছে, তারা কিন্তু সুপ্রিম কোর্টেও যাচ্ছে। তাদের ক্ষেত্রে থেকে এই প্রশ্ন উঠেছে যে সেই ডাক্তারি পড়ুয়া রাতে যাদের সাথে বসে টিফিন খেয়েছিল তাদেরকে কেন কাস্টাডিতে নিয়ে সিবিআই জিজ্ঞাসাবাদ করেনি। এই প্রশ্ন উঠেছে যে ডেলিভারি বয় সেই রাতে খাবার ডেলিভারি দিয়েছিল, সেই ডেলিভারি বয়কে কেন ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়নি। যে কন্টেনারে তাদের খাবার দিয়েছিল সেই কন্টেনারটাই বা কোথায়। তারপরে দাঁড়িয়ে যখন কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবরেটরি থেকে যে রিপোর্ট এসছে, সেই রিপোর্টের উপরে ভিত্তি করে যে চাদরে নির্যাতিতা পড়ুয়ার দেহ পাওয়া গেছে সেই চাদর থেকে ধস্তাধস্তির কোনো চিহ্ন পাওয়া যায়নি। তাহলে অন্য কোনো জায়গায় তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তাহলে তার বডি নিয়ে এসতে সঞ্জয় রায় একার পক্ষে নিয়ে আসা কখনোই সম্ভব হবে না। যদি সেখানেই সঞ্জয় রায় একমাত্র একাই অপরাধী হয়, যদি সঞ্জয় রায় তাকে ধর্ষণ করে তাকে খুন করে, তাহলে সেই চাদরে কোনো ধস্তাধস্তির চিহ্ন পাওয়া যায়নি কেন? তার মানে সেখানে তার মৃত্যু ঘটেনি বা তার উপরে অত্যাচার করানো হয়নি। তাহলে যেখানে তার ডেড বডি পাওয়া গেছে সেই জায়গা আর যেখানে এটা ঘটানো হয়েছে সেই জায়গা দুটো এক নয়, সেটা কিন্তু সিবিআই এর কাছে এসেছে। কিন্তু যেহেতু সিবিআই এর কাছে পরবর্তীকালে সেই ডাক্তারি পড়ুয়ার মৃতদেহর পোস্টমর্টেমটা করা সম্ভব হয়নি, কারণ তড়িঘড়ি এই রাজ্য সরকার পুলিশ প্রশাসনকে দিয়ে সেই ডাক্তারি পড়ুয়ার মা বাবার উপর প্রেশার ক্রিয়েট করে তড়িঘড়ি সৎকার করে দিয়েছিল। সুতরাং সেই মুহূর্তে দাঁড়িয়ে যে সমস্ত ডাক্তার সেই মৃতদেহটির পোস্টমর্টেম করেছিল সেগুলো অবশ্যই চাটুক ডাক্তার এবং সন্দীপ ঘোষের কাছের হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং সেই রিপোর্টের ওপরে ভিত্তি করেই কিন্তু সিবিআইকে এগোতে হচ্ছে।
সিবিআই একবার তথ্য প্রমাণে লোপাটের দিক থেকে ধরেও মামলা এগোতে গিয়ে দেখেছে যে সেক্ষেত্রে এখনো অবধি সলিড কোনো প্রমাণ তারা পায়নি বলেই কিন্তু সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল তারা দুজনেই কিন্তু তাদের বিরুদ্ধে নব্বই দিনও চার্জশিট জমা দিতে পারেনি বলে তাদের জামিন হয়ে গেছে সেই মামলায়। সুতরাং সিবিআইও খুব সংযতভাবে পথ চলা শুরু করছে বা পদক্ষেপ নিতে চাইছে। তড়িঘড়ি তারাও কোনো পদক্ষেপ নিতে চাইছে না, কারণ একটা রাজ্যে যখন তারা তদন্ত করতে এসছে সেই রাজ্যে একটা নির্বাচিত সরকার রয়েছে, সেই রাজ্যের পুলিশ প্রশাসন রয়েছে, সেই রাজ্যের সরকার এবং পুলিশ প্রশাসন এরকম একটা সেন্সিটিভ কেসে যে জিনিসের ক্ষেত্রে পোস্টমর্টেমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, সেই জিনিসটার আর সুযোগই দেয়নি এই রাজ্য সরকারি পুলিশ প্রশাসন দ্বিতীয়বার পোস্টমর্টেম করবার জন্য। একা সঞ্জয় রায় সেখানে ঢুকলো, মেয়েটার উপরে অত্যাচার করলো, তাকে ধর্ষণ করলো, খুন করলো, কেউ জানতে পারলো পারলো না ওরকম একটা হাসপাতালে। সত্যি এটা অবাককর কাণ্ড। যে সঞ্জয় রায় প্রথম অবস্থায় বলল আমি অপরাধী অপরাধী কলকাতা পুলিশের সামনে সে বলেছে, পরে সেই সঞ্জয় রায়কে আমরা দেখেছি প্রিজন ভ্যান পেটাতে পেটাতে বলছে যে আমাকে ফাঁসানো হয়েছে। সুতরাং সঞ্জয় রায়কে কলকাতা পুলিশ যে ধনঞ্জয় বানিয়ে দিয়েছে এটাও আমরা অস্বীকার করতে পারবো না। আর সিবিআই কলকাতা পুলিশের ওপরে ভিত্তি করে যে তথ্য প্রমাণ হাতে পেয়েছে তার সেই তার ভিত্তিতে সঞ্জয় রায়ের বিরুদ্ধে অবশ্যই চার্জশিট জমা দিয়ে চার্জ গঠন হয়েছে। কিন্তু এটাও আমাদের ভুলে গেলে হবে না যে সঞ্জয় রায়ের বিরুদ্ধে বাহান্ন জন কিন্তু সাক্ষী দিয়েছে। শিয়ালদা কোর্টে দাঁড়িয়ে বাহান্ন জন সাক্ষী দিয়েছে সঞ্জয় রায়ের বিরুদ্ধে। যেহেতু রুদ্ধদ্বার কক্ষে সেই সাক্ষী হচ্ছে, সুতরাং তারা কি বলছে সেটা না আপনি জানতে পারছেন, না আমি জানতে পারছি, না কেউ জানতে পারছে। সুতরাং এখানেই ধোঁয়াশা থেকে যাচ্ছে। যদি এগুলো আমরা সবাই সামনে জানতে পারতাম তাহলে অনেক ধোঁয়াশা আমাদের এই তদন্ত নিয়ে কেটে যেত। সুতরাং যারা এখনই বলে দিচ্ছেন যে তদন্ত শেষ আর কিছু হবে না, কিন্তু আমি নিজে এখনো বিশ্বাস করি যে যেহেতু বৃহত্তর ষড়যন্ত্র অবশ্যই যুক্ত আছে এবং যে ক্ষেত্রে সেইখানে একজন ডাক্তারি পড়ুয়া ছিল এবং প্রমাণ লোপাটের ক্ষেত্রেও সেই সমস্ত ডাক্তারি বা ফরেন্সিক লোকদেরই ব্যবহার করা হয়েছে, সুতরাং এক্ষেত্রে তথ্য প্রমাণ পেতে গেলে সচরাচর পাওয়া যাবে বলে মনে হয় না। আর যেহেতু একটা প্রশাসন ইনভলভ রয়েছে তথ্য প্রমাণ লোপাটে, সুতরাং আগামী দিনে যদি সঠিক তথ্য প্রমাণ পাওয়া না যায় তাহলে এই কেস কতদূর এগোবে এ বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে।
হতে পারে শুধু সঞ্জয় রায়ের ক্ষেত্রেই আমাদের সন্তুষ্ট থাকতে হতে পারে। আবার এটাও হতে পারে যদি বৃহত্তর ষড়যন্ত্রের ক্ষেত্রে সিবিআই যেভাবে তার তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে, আগামী দিনে সুপ্রিম কোর্টের শুনানিতে সিবিআই এর তার তদন্তের ক্ষেত্রে কি রিপোর্ট সাবমিট করে সেটাও আমাদের দেখা আছে, সেটাও আমাদের দেখার দরকার আছে। সুতরাং এই মুহূর্তে আমাদের অপেক্ষা করা ছাড়া অন্তত আর কোনো দিক আছে বলে অন্তত আমার মনে হয় না। আপনারা কি মনে করেন অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ।